খ্রিস্টান, আমরা তো সবাই এক মালিকের সৃষ্টি, নাকি? আপনি তো যেহেতু পূজা অর্চনা করেন, এ সম্পর্কে জানেন। আবার এই যে আমরা যারা আছি মসজিদে নামাজ পড়ি, এটা আসেন, মসজিদে নামাজ পড়ছি, আপনারা শুনলাম কীর্তন করছেন, শোনা যায় সবকিছু। আসলে আমাদের কোরআনেও বলছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম যার যার কাছে বড়। আপনারা আপনাদের ধর্ম পালন করেন, আমরা আমাদের ধর্ম পালন করি। কিন্তু আসলে আমাদের মূল যে মালিক, স্রষ্টা, উনি কিন্তু আমাদের একজন। আপনাকে আমাকে এক মালিকে পাঠাইছে। আজকে হইতে পারে আপনি মন্দিরে, আমি মসজিদে, কিন্তু আমাদের হাত পা কিন্তু একই রকম, নাকি? আমার মা বোন যেরকম, আপনাদের মা বোন তো এরকম। আপনারও দুইটা হাত দুইটা পা, আমারও দুইটা হাত দুইটা পা। আপনার দেহ কাটলেও লাল রক্ত বের হবে, আমারও বের হবে। এখন মনে করেন আমাদের মসজিদের ইমাম সাহেব অসুস্থ, রক্ত লাগবে। আপনার যদি রক্তের সাথে মিল পড়ে, আপনার রক্ত দিলে লাগবে না? আবার যদি আপনার রক্ত লাগে, হিন্দু ভাইদের রক্ত লাগে, এলাকায় খ্রিস্টানের রক্ত লাগে, যদি মুসলমান ইমাম সাহেব রক্ত দেয়, এটা ম্যাচিং হবে না? তাহলে দেখেন, এই যে আমাদের যে মালিক, কেমন যে এক মালিক, আমাদের রক্ত তো সবার লাল। তার মানে আপনাকেও যে মালিক বানাইছে, আমাকে সেই মালিক বানাইছে। এই যে সূর্য উঠতেছে এখন, এই সূর্যের আলো মন্দিরেও আসতেছে, মসজিদেও আসতেছে, সবাই আমরা ভোগ করতেছি। এই যে গাছ থেকে অক্সিজেন আসতেছে, এটা আমরাও নিঃশ্বাস নিতেছি, আপনারাও নিঃশ্বাস নিতেছেন। আবার কোনো একটা কষ্ট পেলে আমরাও কাঁদি, আপনারাও কাঁদেন। বাস্তবতা এটা না? সুখে আপনিও হাসেন, আমিও হাসি। তার মানে বোঝা গেল আমাদের মূলত মালিক এক জায়গায়। এবং আমাদের কোরআনেও বলতেছে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক। আবার আপনি তো ব্রাহ্মণ মানুষ সম্ভবত, নাকি? এমনি পূজা করেন। আচ্ছা, আপনি তো পুরোহিত মানুষ। তা আপনাদের যে কঠোপনিষদ, উপনিষদের একটা শাখা, এর 2 1 11 নম্বর মন্ত্রের মধ্যে বলতেছে, একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি, নাস্তি কিঞ্চন, অর্থাৎ মালিক একজন, দ্বিতীয় কোনো মালিক নাই, কিঞ্চিত পরিমাণও নাই। কোরআনে বলছে কয়জন? একজন। উপনিষদে বলছে কয়জন? একজন। আসেন প্রধান ধর্মগ্রন্থ বেদ, হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ বেদ, বেদ চারটা, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ। এই ঋগ্বেদের 6 নম্বর মণ্ডলের 45 নম্বর সূক্তের 16 নম্বর মন্ত্রের মধ্যে বলতেছে, য এক ইত্যমস্তি হি কৃষ্ণাং বিচক্ষণে, যে যিনি সর্বদর্শী, যিনি সব দেখতেছেন, যিনি বর্ষণশীল, যিনি বৃষ্টি দেয়, তিনি এক। বেদের মধ্যে বলছে কয়জন? একজন। আবার আপনাদের গীতার 7 নম্বর অধ্যায়ের 20 নম্বর অনুচ্ছেদের মধ্যে বলতেছে, যে নিজের বিচার বিবেক বুদ্ধি হারিয়েছে, সেই উপদেবতার পূজা করে। তার মানে বোঝা গেল এখানেও বলছে কয়জন? একজন। কোরআনে বলছে কয়জন দাদা? একজন। উপনিষদে বলছে কয়জন? একজন। বেদে বলছে কয়জন? একজন। গীতায় বলছে কয়জন? একজন। সব জায়গায় বলতেছে একজন। আপনার আমার বিবেকও কিন্তু বলতেছে মালিক কয়জন? একজন। এখন আমরা যারা মুসলমান, আমরা এক আল্লাহর উপাসনা মসজিদে করছি, যেহেতু আমাদের কোরআনে বলা, আমরা এখানে ধনী গরিব সব মুসলমান মিলা এক আল্লাহর উপাসনা করছি। এখন দেখা যায় আপনি একজন হিন্দু মানুষ, সে খুব ধর্মে বলে একজন মালিক, সে গেল দুর্গা পূজা করার জন্য। দুর্গার সামনে যখন মাথা নত করলো, সাথে অসুরের সামনে মাথাটা নত হইল, হয়ে গেল দুইজন। অসুরের পায়ের নিচে থাকে একটা মহিষ, হয়ে গেল তিনজন। আবার দুর্গার সাথে বাহন থাকে তো সিংহ নাকি? না ভুল বলতেছে? ভুল হইলে বলেন। দুর্গার থাকে বাহন থাকে সিংহ, হয়ে গেল চারজন। আবার এদিক দিয়ে তার চারটা সন্তান, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, আটজন। দেখবেন লক্ষ্মীর সাথে একটা পেঁচা, সরস্বতীর সাথে একটা হাঁস, আবার কার্তিকের সাথে ময়ূর, গণেশের সাথে ইঁদুর। আর এদিক দিয়ে হলো চারজন, মোট হলো 12 জন। আর গণেশের সাথে থাকে কলা গাছ, হইলো কয়জন? 13 জন। একজন দুর্গা পূজারী একত্ববাদের কথা সে বলতেছে, তার ধর্ম বলতেছে একজন মালিক, কিন্তু দুর্গা পূজা করতেছে 13 জনের। আসেন এখন ইসকনের ভাইয়ারা, নতুন যারা আপনারা মনে ইসকনের সাথে সংশ্লিষ্ট, ইসকনের অ্যাব্রিভিয়েশনটা কি? ইন্টারন্যাশনাল কৃষ্ণ ভাবনামৃত সংঘ। আন্তর্জাতিকভাবে আপনারা কৃষ্ণকে ভগবান মানেন, এই তো বিষয়টা। এবং বর্তমান সময়ে বা অনেক শিক্ষিত হিন্দুরাও আছে যারা বলতেছে যে আমরা অন্যান্য দেবদেবীর পূজা করি না, আমরা শুধু কৃষ্ণকে মানি। যেমন আজকে যে আপনারা কীর্তন করছেন, এটাকে তো হরিনাম মহাসংকীর্তন বলে। আপনারা অষ্টপ্রহর কীর্তন করেন, 16 নাম 32 অক্ষর। এর মূল মন্ত্রটা কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তো বিষয়টা আপনাদের। আচ্ছা, এখন দাদা আপনাদের তো মালিক একজন, তাহলে হরে শব্দের অর্থ তো রাধা নাকি? এদিক দিয়ে আসেন, কৃষ্ণ হলো দেবকী বসুদেবের ছেলে। দাদা কয়জন হলো? দুইজন। রাম হলো অযোধ্যা দশরথের বড় ছেলে, কয়জন হলো? তিনজন। আপনার গলার মধ্যে তুলসীর মালা আছে, কয়জন হলো? চারজন। এদিকে দেখেন এই যে পঞ্চতন্ত্র, এখানে পাঁচজন কিন্তু একসাথে থাকে কৃষ্ণের সাথে। তাহলে এদিকে যদি হয়ে যায় আরো পাঁচজন, কয়জন হলো? আটজন। আবার আপনাদের ইস্কনের মূল পূজা জগন্নাথের পূজা, তাহলে কয়জন হইলো? নয় জন। বলছিলেন কিন্তু মালিক একজন, মানতেছেন কয়জন রে? নয় জন রে। আবার গীতার মধ্যে অধ্যায় আছে 18টা দাদা। এই 18টা অধ্যায়ের কোনো জায়গার মধ্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র দেখানো সম্ভব? গীতার 18 অধ্যায়ে কোনো জায়গার মধ্যে দাদা এই মন্ত্রটা লেখা আছে? কোনো জায়গায় কিন্তু লেখা নেই। তার মানে বোঝা গেল এটা একটা ভুল পথ। সঠিক পথটা কি? এটা বেদের মধ্যে বলে দিছে। অথর্ববেদ শাখা উপনিষদে বলতেছে, হোতার্মিন্দ্র হোতার্মিন্দ্র মহাসুরিন্দ্রবু অল্লে জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পুণ্যং ব্রহ্মণং অল্লাম অল্লু রাসুল মোহাম্মদ রকং বরস্য অল্লু অল্লাম আদল্লাং বুকমেকং আল্লাহ বুকং বিখ্যাতকম। যে দেবতাদের রাজা হচ্ছে আল্লাহ, আদি ও সকলে বরেন্দ্রের গুরু, আল্লাহ পূর্ণ ব্রহ্মা, অক্ষয় অব্যয় স্বয়ম্ভু, মোহাম্মদ হলো আল্লাহর রাসূল পরম বরণীয়। আবার শ্বেতাশ্বতর উপনিষদের 6 নম্বর অধ্যায়ের 9 নম্বর অনুচ্ছেদে বলতেছে, যিনি সৃষ্টিকর্তা হবেন, যিনি আমার মালিক, যিনি ভগবান, তিনি কখনো জন্মগ্রহণ করবেন না, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না, তিনি খাবার খাবে না, তিনি স্ত্রী সহবাস করবে না। এই তো বিষয়টা, তিনি ঘুমাবে না। এখন আপনারা দেখেন, যে কৃষ্ণকে ভজনা করতেছেন, এই কৃষ্ণ জন্ম নিছে ওই যে কংসের কারাগারে, মনে আছে কিনা, কংসের ভাগ্নে। আবার উনি মারা গেছেন, তার নিজের পুত্ররা তাকে যখন অস্ত্রের আঘাত করছে, 100 পুত্র হওয়ার পরে তিনি মারা গেছেন। তিনি দধি, ননি, ঘি, মাখন এগুলো উনি খাবার খাইছেন। আবার রাধা তো তার মামি, সহবাস করছেন 16,000 গোপীর সাথে, উনি সহবাস করছেন, ঘুমাইছেন। তার মানে যিনি ঘুমায়, যিনি জন্ম নেয়, যিনি মৃত্যুবরণ করে, যিনি খাবার খায়, তিনি কখনো মালিক হইতে পারে না। তাহলে মালিকের সন্ধান কি? মালিক হলো আমার আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলার আর কোনো শরিক নাই।
সেই মালিক বাদ দিয়ে যদি কেউ মিথ্যা মালিকের উপাসনা করে, হাতে তৈরি মূর্তি পূজা করে, অন্য মিথ্যা ভগবানের পূজা করে, তাহলে যজুর্বেদের 40/9 নম্বর মন্ত্রের মধ্যে বলতেছে, অন্ধং তব প্রবসন্তি যঃ সংবতিমুপাস্তে ততুব ইবতে তমোজ সম্বতরতা। যদি কেউ প্রকৃতির পূজা করে, প্রকৃতি কোনটা? এই যে আপনি তিলক দিচ্ছেন, এই তিলক, এই যে তুলসীর মালা, তুলসী, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র, যদি এইগুলার পূজা কেউ করে, সেই ব্যক্তি নরকে যাবে। মন্ত্রে বলতেছে, ততুব ইবতে তমোজ সম্বতরতা। আর যদি কেউ মূর্তি পূজা করে, সেই ব্যক্তি আরো নরকে প্রবেশ করবে। এটা বেদের মধ্যে বলে দিছে। তাহলে প্রশ্ন হুজুর কি করা? আমাদের কোরআনে আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা আল্লাহকে বাদ দিয়া এই যে মিথ্যা মালিকের উপাসনা করো, এরা সবাই মিলে তো একটা মাছি বানাইতে পারবে না। মাছি বানানো দূরের কথা, আপনারা যে প্রসাদ দেন, এই প্রসাদ অনেক সময় মাছি নিয়ে যায়, এই মূর্তি কোনোদিন ফিরাইতেও পারে না। আল্লাহ বলতেছে কত দুর্বল এই পূজ্য আর কত দুর্বল এই পূজারীরা। তাহলে এই মিথ্যা মালিক বাদ দিয়ে উপাসনা করতে হবে একমাত্র আল্লাহ তাআলা। যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম, হে মানুষ, তোমরা তোমাদের মালিকের উপাসনা করো, যে মালিক তোমাদেরকে সৃষ্টি করেছেন। আর সেই মালিক বলতেছে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। তা আপনাদের ধর্ম পালন করেন, আমাদের ধর্ম আমরা পালন করি, কিন্তু আমাদের তো সবার মৃত্যু হবে। মৃত্যুর পরে আপনার সাথে কেউ যাবে না, এই যুবক ভাই আপনার সাথে যাবে না, আপনি যুবকের সাথে যাবেন না, এই কোনো মা বোন যারা আছে কেউ কারোর সাথে যাবে না। মৃত্যুর পরে যে মালিক আপনাকে আমাকে বানাইছে, ওই মালিকের কাছে যেহেতু গ্রহণযোগ্য ধর্ম ইসলাম, সুতরাং আমরা মুসলমানদের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি যে ইসলামই একমাত্র সত্য, আল্লাহ তাআলাই মালিক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরও নবী। এটা মানার জন্য আপনাদের সবার দাওয়াত রইল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো মুক্তির মূল মন্ত্র, হরে কৃষ্ণ নয়। সুতরাং আপনাদের সবাইকে মুসলমানের পক্ষ থেকে দাওয়াত রইল। চিন্তা করবেন, হ্যাঁ, ঠিক আছে।